ওকে, রেকর্ডিং শুরু হয়ে গেছে। সো আজকে হচ্ছে আমাদের চতুর্থ ক্লাস। সো চতুর্থ ক্লাসে আমরা আজকে আলোচনা করব হচ্ছে আমাদের একটা আর্নিং সাইট দেওয়ার কথা ছিল। আমরা সিপিএ মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা করব, বাট আমাদের কথা একটা ছিল যে আমরা আপনাদেরকে একটা আর্নিং সাইট দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি ঘরে বসে মোবাইল দিয়েই কাজ করে ইনকাম করতে পারবেন। সো এখানে আরেকটা কথা হচ্ছে, এই ইনকামের টাকাটা আমি নিব কিভাবে? মনে করেন আমি ইনকাম করলাম, বেশ ভালো কথা, বাট টাকাটা তো আনতে হবে, কারণ দিন শেষে যদি আমি টাকাই না পাই তাহলে তো আমার কাজ করে কোনো লাভ হলো না। সো এই জন্য এখানে একটা বাংলাদেশি যেই নগদ বিকাশ, সো সেখানে নগদ অ্যাড করা আছে। তো আপনাদের যাদের যাদের নগদ অ্যাকাউন্ট আছে, নগদের মাধ্যমে আপনারা চাইলে সেই সেক্টর থেকে আর্নিংটা নিয়ে আসতে পারবেন। এবং সেখানে সর্বনিম্ন আপনাকে তিনশো কত টাকা যেন আর্নিং করতে হবে। যদি আপনি তিনশো টাকার মতো আর্নিং করতে পারেন তাহলে উইথড্রটা দিতে পারবেন। স্যার, পিন্টারেস্ট পিসি থেকেও থেকে ল্যাপটপ থেকেও ঢোকা যায় না? অবশ্যই যাবে, কিছু কার্যক্রম আছে সেগুলোর মাধ্যমে। আচ্ছা, তো যেটা বললাম সেটা হচ্ছে আমরা এখন চলে যাই যেই সাইটটা নিয়ে আমি আলোচনা করব সেই সাইটে। তো আমি আপনাদের ব্রাউজার থেকেই ঢুকি। আচ্ছা, তো এই সাইটটার নাম হচ্ছে ওয়ার্কআপ জবস। সো এটার লিঙ্ক আমি আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি। এটার লিঙ্ক আমি আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এটা গ্রুপে দিয়ে দিবেন, গ্রুপে প্রত্যেকে প্রত্যেকের গ্রুপে এই লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলেই হবে। প্রত্যেকে প্রত্যেকের কি করব, গ্রুপে দিয়ে দিব। তো এই ওয়ার্কআপ জবসে আসার পর এখন এখানে আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কি করতে হবে? অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অন্যথায় ইনকাম করা পসিবল না। সো আমি সর্বপ্রথম কাজ হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আমরা এই অপশনে এই যে রেজিস্টার নামে একটা বাটন দেখতে পাচ্ছি, আমরা এখন যে কাজ করব সেটা হচ্ছে কি, রেজিস্টার নামক বাটনে ক্লিক করব।
সো এখন আমাকে একটা তারা ফর্ম দিয়েছে, এই ফর্মটা আমাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার জন্য এখানে সর্বপ্রথম আমার এনআইডি কার্ডের নাম অনুযায়ী আমরা এখানে নাম দিব। সো আমার এনআইডি কার্ডের নাম অনুযায়ী আমি এখানে নাম লিখি। ওকে, তারপর হচ্ছে আমার যে মেইল আইডি, আমি আমার জিমেইল আইডিটা এখানে দিয়ে দিব। মেইল আইডি দেওয়ার পর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। সো এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ছোট হাতের বড় হাতের মিলিয়ে কিছু সংখ্যা ব্যবহার করে পাসওয়ার্ড দিবেন। দেন কান্ট্রি তো বাংলাদেশ, এখানে তো আর কোনো সমস্যা নাই। দেন এখানে একটা টিক মার্ক দিয়ে দিব যে I agree to work up jobs. Then আমার কাজ কি, দেন আমার কাজ আমি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন একটা নোটিফিকেশনের মতো চলে আসছে যে account create success, log in to your account. So এখন আমাদের কাজ কি, আমাদের এখন কাজ হচ্ছে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আমি লগ ইনে ক্লিক করি, দেন আমার যে মেইল আইডি সেই মেইল আইডিটা এখানে পেস্ট করে দিই। আমি এখন আমার মেইল আইডিটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেন হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেই। এখন সাইন ইনে ক্লিক করি। তো এখন মোটামুটি আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এই যে welcome to work up jobs, congratulation, please go to manage profile, you must edit your security code, to must remember it, don't forget it, thank you. Okay, most welcome আপনাকে। সো এখন আমার কাজ হচ্ছে এখানে সেটিংসে চলে যাও, আমার প্রোফাইল আইকনে ক্লিক করে মাই প্রোফাইলে চলে যাই, একটু আমার প্রোফাইলটা দেখি।
তো এখানে দেখেন টাস্ক অ্যাটেন্ড, কয়টা কাজে আপনি অ্যাটেন্ড করেছেন এই অপশনে লেখা থাকবে। টোটাল ওয়ার্কিং কি করলেন আর কি। তো স্যাটিসফ্যাকশন মানে হচ্ছে অ্যাপ্রুভড, কয়টা কাজ অ্যাপ্রুভ হয়েছে তার বিনিময়ে আপনি কত ডলার পাবেন এখানে চলে আসবে। Not satisfied, যে সকল কাজ থেকে রিজেক্ট হবেন ডলার ইনকাম হবে না সেটা এখানে লেখা আসবে। পেন্ডিং মানে আপনি একটা কাজ সাবমিট করেছেন, সেই টাকাটা ঝুলন্ত অবস্থায় আছে, এখন ওই ব্যক্তি কনফার্ম করে নাই বা রিজেক্টও করে নাই, সো সেটাকে বলা হচ্ছে পেন্ডিং। আর তার নিচে দেখেন লেখা আছে পেমেন্ট রিসিভ। সো এই পেমেন্ট রিসিভ কি? এই পেমেন্ট রিসিভ হচ্ছে কত ডলার আপনি রিসিভ করেছেন সেটা এখানে দেয়া। এবং আমি আবারও প্রোফাইল আইকনে ক্লিক করে আমি এই অপশন থেকে চলে আসব হচ্ছে মাই প্রোফাইল তো বললাম, ওয়ালেটে যদি চলে যাই, ওয়ালেট, ওয়ালেটে ক্লিক করলাম। সো ওয়ালেটে আসার পর এখানে দেখেন, ওয়ালেটে আসার পর এখানে এই যে নগদ, এই যে নগদ বলেছিলাম না যে নগদের মাধ্যমে আমরা চাইলে উইথড্রটা নিতে পারি। এই যে তিন ডলার, এখানে মোট আপনি যদি তিনশো টাকা ইনকাম করতে পারেন, বাংলা টাকায় তিনশো টাকা, তাহলে আপনার যে মোবাইল নাম্বার যেটার মাধ্যমে নগদে অ্যাকাউন্ট করা আছে সেই নাম্বারটা এই অপশনে দিয়ে আপনি দেন ডলারটা উইথড্র করতে পারবেন। বুঝতে পেরেছেন আমার কথা? আশা করি বুঝতে পেরেছেন। সো আপনার মোবাইল নাম্বার দিয়ে নগদের মাধ্যমে চাইলে উইথড্রতে ক্লিক করলে টাকাটা চলে আসবে। এখন কথা হচ্ছে এই সেক্টরে কাজের মাধ্যমে আমি ইনকাম করতে পারি, তার পাশাপাশি কিছু স্পিন করে কিছু খেলার মতো কিছু স্পিনার থাকে যেগুলোর মাধ্যমে আমরা করতে পারি। স্যার আমরা শুধু অ্যাকাউন্ট খুলবো নাকি কাজ করা শিখাবেন? শিখাবেন কি? কবে থেকে? আর আপনি না বলেছেন যে তিন নম্বর ক্লাস থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো? তিন নম্বর ক্লাস থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো তিন নম্বর ক্লাসে আমার এই সাইটের যেই এই ওয়ার্কআপ জবস এটা দেওয়ার কথা ছিল। সো এটা আমি চতুর্থ ক্লাস আজকে। আজকে আমাদের ক্লাস কয়টা কাইন্ডলি একটু চ্যাট বক্সে বলবো আমরা। আজকে আমাদের পঞ্চম ক্লাস বলছি একজন, একজন বলছি আচ্ছা পাঁচটা ক্লাস। আচ্ছা আজকে হচ্ছে ফিফথ ক্লাস, কারণ আমরা প্রথম ক্লাসে অ্যাকাউন্ট করেছি, দ্বিতীয় ক্লাসে অ্যাকাউন্ট, তৃতীয় ক্লাসে ক্যানভা, চতুর্থ ক্লাসে হচ্ছে আচ্ছা, তো যেই সাইট দিয়েছি এই সাইট থেকে আপনারা চাইলে ইনকাম শুরু করতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে কথা যে ইনকাম করব, আগে তো আমাকে কাজ শিখতে হবে। আমরা একজন দুর্জয় সাহেব বলছেন যে অ্যাকাউন্টই করলাম, কাজ শেখাবেন কবে? তো আপনাকে যেটা করতে হবে যে আপনি তো একদিনের ভেতর ইনকাম করতে পারবেন না। freelancing যদি একদিনের মধ্যে আপনি ইনকাম করতে পারতেন বা তিন দিনের মধ্যে আপনি ইনকাম করতে পারতেন, আমাদের যেটা মূল কাজ সেটা থেকে তিন দিনে ইনকাম করা পসিবল না। আমরা বলেছি একটা আর্নিং সাইট দেবো, সেটা থেকে তিন দিনের মধ্যে ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে earning site work up jobs. আর যেটা হচ্ছে আমাদের মূল সাইট, সেখান থেকে আপনি কি এক মাসের মধ্যে ইনকাম করতে পারবেন কিনা সেটার নিশ্চয়তা আমি দিতে পারবো না। আমি কেন, অন্য কোনো ফ্রিল্যান্সারের কারো বাবারও ক্ষমতা নাই বলার যে সে কবে ইনকাম করবে, কারণ এটা একমাত্র উপরওয়ালা জানে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যে ওই ব্যক্তি কবে ইনকাম করবে। যেমন আমার গত ব্যাচের যে স্টুডেন্ট ইনকাম করলো, তো আমি কি জানতাম তারা ইনকাম করবে কি করবে না? তো তারা কাজ করেছে বিধায় ইনকাম করেছে। তো আমার কাজ হচ্ছে কাজ দেখানো, কিভাবে কাজ করতে হবে সেটা বলা এবং সমস্যা ফেস করলে সলিউশন দেয়া। এবং ইনকাম আপনি যখন করবেন সেটা তো আর আমাকে দিবেন না, সে হচ্ছে কথা। তো ইনকাম নিয়ে টেনশন করতে হবে না, আপনি যদি কাজ জানেন দুই দিন পর হোক তিন দিন পর হোক অবশ্যই ইনকাম করতে পারবেন। যদি আপনি কাজই না জানেন তাহলে ইনকাম করবেন কোত্থেকে? আর এখানে আমি চাইলে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট দেখিয়ে দেন সেটা অ্যাপ্রুভ পাইলে পান, না পাইলে নাই, আমার কিছু করার নেই, আমার ক্লাস শেষ করার কথা, আমি ক্লাস শেষ করে দেই, এমনটাও করা যেত। বাট আমরা আপনাদেরকে পাঁচটা অ্যাকাউন্ট করানো শিখিয়েছি কিভাবে পাঁচটা অ্যাকাউন্ট করতে হবে। একটা অ্যাকাউন্ট থেকে ইনকাম না হলে আমরা অন্য অ্যাকাউন্টে কাজ করব। সো আমি কিভাবে শেখাচ্ছি, কিভাবে শেখাতে হবে সেটা নিয়ে বলার আমি মনে করি না কারো প্রয়োজন আছে। আমি আপনার থেকে ভালো বুঝি যে কোথায় কি করতে হবে না করতে হবে, কারণ আমি তো আসলে ক্লাস শুধু আপনাদের একার নেই না, আমাদের আমার প্রতি মাসে ছয়টা করে ব্যাচ থাকে, নতুন নতুন ছয়টা ব্যাচ। মনে করেন আপনাদের ব্যাচ শেষ হলে নতুন আরেকটা ব্যাচ আমি নিব। সো আপনারা কোথায় সমস্যা ফেস করতে পারেন সেটা আমার জানা আছে। তো আমরা নেক্সট টাইম কেউ এই ধরনের কথা বলবো না, কোথায় কি কত দূর প্রয়োজন সেটা কিন্তু আমি ভালো বুঝি। কারণ আমি ফার্স্টে আপনাদেরকে কাজ শিখিয়েছি হচ্ছে পিন্টারেস্ট মার্কেটিং, কাজ যে শেখাই নাই সেটা তো না। আর আমরা যেই কাজগুলো করতেছি এটাই তো কাজ, অ্যাকাউন্ট খোলাই তো কাজ। আপনি যদি অ্যাকাউন্টই না খোলেন আপনার টাকা আসবে কোথায়? মনে করেন আপনি নগদে কাজ করবেন বা আপনি নগদে পেমেন্ট নেবেন, সো আপনি যদি নগদ অ্যাকাউন্টই না থাকে, খুলতেই না জানেন, আপনি টাকা নেবেন কই? তো আমরা কি কাজের বাইরে আছি?
আচ্ছা, আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। তো এখানে হচ্ছে নগদের মাধ্যমে আমরা পেমেন্ট নিতে পারবো। আমি এখন একটা কাজ দেখিয়ে দিই। ফাইন্ড জবসে চলে যাবেন। ফাইন্ড জবস থেকে আপনারা যদি ফাইন্ড জবসে ক্লিক করেন, এখানে বিভিন্ন রকমের কাজ পেয়ে যাবেন। বুঝতে পেরেছি? তো ফাইন্ড জবসে আসার পর এখান থেকে যে কোনো ধরনের যদি অফার নিয়ে কাজ করতে চাই, আবারও বলছি এটা হচ্ছে আমাদের অপশনাল কাজ, এটা কিন্তু আমাদের মেইন কাজ না। সো আমাকে আমার মেইন কাজ করতে হবে, আমি একটা প্রফেশনাল ওয়েতে কাজ করব। এই সকল সাইট হচ্ছে আপনারা চাইলে অবসর সময় কাজ করতে পারেন এই জন্য। তো ধরেন এখান থেকে যদি আমরা কোনো একটা অফার নিয়ে কাজ করতে যাই, দুর্জয় সাহেব বলছে জি স্যার এটা নিয়ে সম্ভব না কোনো একেবারে টাকা ইনকাম করা। আমার সাথে অ্যাফমাইন অ্যাকাউন্ট নিয়ে কিছু কথা আছে, আপনার ফোন নাম্বার চেয়েছেন, আমার নাম্বার তো আপনাদের গ্রুপেই দেওয়া আছে, আমার নাম্বার আপনার গ্রুপেই দেওয়া আছে। গ্রুপ থেকে আমাকে মেসেজ দেন, যদি অ্যাকাউন্ট না পান কি করতে হবে আমি বলে দিচ্ছি। আচ্ছা, তো এখানে বলছিলাম কি করব, এখানে একটা কাজ করে দেখাবো। সো ধরুন এখান থেকে আপনারা যে কোনো একটা অফার নিয়ে কাজ করতে পারেন। আপাতত জাস্ট আমি একটা অফার নিয়ে কাজ দেখাই। যেমন মনে করেন এখান থেকে যদি আমি একটা সাইন আপের কাজ করি, যেমন মনে করেন সিম্পল সাইন আপ, এখানে ক্লিক করলাম, সিম্পল সাইন আপের একটা কাজ আমি করতে চাচ্ছি। সো এই সিম্পল সাইন আপের কাজ যদি আমি করি, এখানে ধরেন আমি যদি একটা সিম্পল সাইট নিয়ে একটা কাজ করি, যে এখানে লেখা থাকে, এই যে দেখেন যে কি করতে হবে, প্রথমে এই লিঙ্কে ক্লিক করে পোস্ট দেখতে পাবেন, সেই পোস্টের প্রথম কমেন্টে এই সব লেখা আছে। সো আমাকে করতে হবে কি, এই লিঙ্কটাতে ঢুকতে হবে। এই লিঙ্কটাতে ঢুকে দেন বুঝতে হবে যে আসলে কি লেখা আছে কমেন্ট সেকশন। সো আমি এই পোস্টটাতে যাই এবং কমেন্ট সেকশনটা একটু দেখব যে আসলে কি দেয়া আছে।
তো এখানে আসার পর আমি এখন এখান থেকে আমি কমেন্ট সেকশনে চলে যাই। এই যে কিভাবে করবেন, ধাপগুলো দেখে মনে হতে পারে সময় লাগবে, কিন্তু সব মিলিয়ে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। এই যে এখানে লেখা আছে প্রথমে ব্রাউজারে যেতে হবে। ওকে, দেন এই এই লিঙ্কে যাব, যে একটা মোবাইল অ্যাকাউন্ট করব মেইল এবং একটা সচল ফোন নাম্বার দিয়ে। কি করতে হবে এখানে কিন্তু বলা আছে মেইল আইডি প্লাস একটা মোবাইল নাম্বার দিয়ে মেইল আইডি ও মোবাইলের একটি ওটিপি আসবে, সেটা বসাতে হবে। কারণ একটা কোড আসবে যেটা আমাদের মেইলে আসে, সেরকম একটা কোড আসবে, দেন অ্যাকাউন্ট এখানে বসাতে হবে। তারপর হচ্ছে কি, এরপরে এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এখানে পেজ আসবে, সেখানে দেখবেন দুইটা সাইন আপের বাটন আছে, দুইটাতেই সাইন আপ করবেন। মানে সেখানে এই লিঙ্কে যাওয়ার পর সাইন আপের দুইটা বাটন থাকবে, দুইটাতেই আমাকে কি করতে হবে, সাইন আপ করতে হবে। এই যে দেন সাইন আপ করার সময় পুনরায় মোবাইল নাম্বারটি বসাবেন যেটা দিয়ে একটু আগে অ্যাকাউন্ট করলেন। তারপর সর্বশেষ দুইটা বাটনই sign in sorry sign up হয়ে গেলে স্ক্রিনশট নেবেন দুইটা, সাইন আপের পেজটা, আপনার ইমেল ও ওটিপি আসছে সেটার একটা। দেন কারো একের অধিক নাম্বার থাকলে, পরিবারের তো অনেকেই নাম্বার থাকে, পেজের মাধ্যমে ইনবক্স করতে পারেন, তাহলে ওটার পেমেন্ট আপনি এবং দুইটার পেমেন্ট দিতে পারলে সাইন আপ পেমেন্ট বেশি দিব। সো এখানে একটু ঘোরানো পেঁচানো কাজ, সো এটা আমি করব না। এটা দেখি সহজ কাজগুলো করব, এত কঠিন কাজগুলো করব না। মনে করেন অ্যান্ড্রয়েড অ্যাপ, সো এইটা যদি আমি কাজ করতে চাই, এখানে একটা লিঙ্ক দেয়া আছে, এই লিঙ্কটা কি করব আমি কপি করব। এই লিঙ্কটা কপি করে আমি এখানে সার্চ করব, এই লিঙ্কে ঢুকবো আর কি। সো এই লিঙ্কে ঢোকার পর এই যে ওপরের লিঙ্ক থেকে অ্যাপসটি ডাউনলোড করে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন। এখন যে অ্যাপসটা আমি এখানে পেয়েছি, এই অ্যাপসটা ডাউনলোড করে কি করতে হবে, নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। তো নাম্বার দিয়ে সাইন আপ করার পর তারপর কি করতে হবে, নিচের এক মিনিটের ভিডিওর মধ্যে সব কিছু বলা আছে। সো অ্যাকাউন্ট করার পর এখানে কি করতে হবে এই ভিডিওর মধ্যে বলা আছে। সো তারপর আমরা করবো কি, এই ভিডিওটা দেখব, যেহেতু ভিডিওতে বলা আছে, ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবো যে কি কি করতে হবে।
ডাউনলোড করে নেবেন। প্লেতে একটা ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনাদের অ্যাপে নিয়ে যাবে। অ্যাপে নিয়ে যাওয়ার
এই যে এইরকম এখানে সব কিছু বলা থাকবে যে আপনাদেরকে কি করতে হবে কি করতে হবে না।
ডাউনলোড করে নেবেন। কালার রিওয়ার্ড একটা ক্লিক করবেন।
এখানে সব কিছু দেওয়া থাকবে।
কালার রিওয়ার্ডে ক্লিক করার পর উনিশশো আশি অথবা উনিশশো বিরাশি।
তো এই ভিডিও দেখে আপনারা সকল কিছু করে দেন। এখানে দেখেন রিকোয়ারমেন্টে কিছু আছে যে ওপরের ভিডিওটি দেওয়া হয়েছে, কোনো স্ক্রিনশট দিবেন না, ভিডিওতে স্ক্রিনশটের কথা বলেছি, সেটার স্ক্রিনশট দিবেন। সো ভিডিওতেই বলা আছে কোথায় স্ক্রিনশট একটা নিতে হবে। সো ওইখানে একটা স্ক্রিনশট তুলে আপনি এই অপশনে জমা দিবেন। ব্রাউজে ক্লিক করলে এইখানে জমা দিতে পারবেন, যে একটা স্ক্রিনশট সেই একটা স্ক্রিনশট এখানে জমা দিবেন, জমা দিয়ে সাবমিট করে দিবেন। তাহলে কি হবে, আপনার ডলারটা জন্য কাজ শুরু হয়ে যাবে। দেন আপনি চাইলেই ইনকাম শুরু করতে পারবেন। ওকে, তো মূলত এভাবেই আমাদেরকে কাজ করতে হবে ওয়ার্কআপ জবসের জন্য। আচ্ছা, তো এখন আমি আমাদের মূল আলোচনায় চলে যাই। তো আমাদের আজকের ক্লাস হচ্ছে আমরা ল্যান্ডিং পেজ নিয়ে আজকে কাজ করব। আমরা আজকে কাজ করব হচ্ছে ল্যান্ডিং পেজ নিয়ে। সো আমি যদি কোনো সিপিএর অফারের জন্য কাজ করতে চাই, জি এই কাজে রেফার করা যায়। সো আমি যদি সিপিএ কোনো নেটওয়ার্ক নিয়ে কাজ করতে যাই, আমাকে অবশ্যই ল্যান্ডিং পেজ তৈরি করে দেন কাজ করতে হবে। ল্যান্ডিং পেজ তৈরি করা ছাড়া আমি কাজ করতে পারবো না। আমাকে অবশ্যই কি করতে হবে, ল্যান্ডিং পেজ তৈরি করে কাজ করতে হবে। কারণ আমি মনে করেন আপনার অফিসে বলা হলো যে আপনাকে আপনার অফিসে মোবাইল নিয়ে প্রবেশ করা যাবে না, অফিসে যেতে হবে মোবাইল ছাড়া। তো এখন মনে করেন মোবাইল একটা ইম্পর্টেন্ট বিষয়, সো এটা যদি না থাকে আপনার সাথে কেউ যোগাযোগও করতে পারবে না। তো এখন কথা হচ্ছে, যদি আমি মনে করেন আপনি আপনার হাতে যদি মোবাইলটা নিয়ে যান, তাহলে আপনার অফিসের মানুষজন দেখবে যে আপনি মোবাইলটা নিয়েছেন, মোবাইল নিয়ে অফিসে প্রবেশ করেছেন। বাট যেহেতু এটা নিষেধ, মোবাইল নিয়ে প্রবেশ করা যাবে না। বাট আপনি যদি আপনার হ্যান্ডব্যাগ অথবা ঘাড় ব্যাগের মধ্যে আপনার মোবাইলটা ঢুকিয়ে দেন প্রবেশ করেন, তাহলে কিন্তু আর সে দেখবে না যে আপনার কাছে মোবাইল আছে কি না। মোবাইলটা যদি আপনি লুকিয়ে নিয়ে যান, তাহলে কিন্তু সে আর আপনাকে দেখবে না।
তো ঠিক একই রকম এই এফ মাইন বলেন, আমি যদি একটা নেটওয়ার্কে যাই, বা সিপিএ গ্রিপ বলেন, যে কোনো নেটওয়ার্ক থেকেই আমরা অফারের যে লিঙ্কটা পাই, যেমন আমি ঢুকি একটা সাইট এফ মাইনেই ঢুকি, ওকে। তো এখন ধরেন এখান থেকে যদি আমি সিপিএ গ্রিপ হোক, এফ মাইন হোক, এখান থেকে যদি কোনো একটা অফার নিয়ে কাজ করতে চাই, তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, অফার্সে ক্লিক করতে হবে। অফার্সে ক্লিক করে ইনসেন্টিভ অফার্সে ক্লিক করব, কারণ এখান থেকেই মূলত কাজগুলো পাওয়া যায়।
দুর্জয় সাহেব বলছে স্যার সিপিএ গ্রিপের কাজ কবে থেকে শেখাবেন আর এফ মাইনের কাজ কবে থেকে শেখাবেন? তো ভাই আমি তো এগুলো কাজ করার জন্য এই নেটওয়ার্কে আসছি। মানে আপনি কি ইচ্ছাকৃতভাবে ডিস্টার্ব করছেন বারবার ক্লাসে? আপনাকে রিমুভ করা হয়েছে ক্লাস থেকে, আপনি বারবার ইচ্ছাকৃতভাবে ডিস্টার্ব করছেন।